জনগণের ন্যায্য দাবি নিয়ে আজকের এই অবস্থান মানববন্ধন। সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে এটা একদম ন্যায্য দাবি। এই ডাক্তার মেয়েটা এখানে মারা গেল, আরো অনেক মারা গেছে, আমি তাদেরকে স্মরণ করছি। আমি ইতিমধ্যে সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করেছি, ওনারা আমাকে বলেছেন যে তারা একটা অ্যালাইনমেন্ট করছেন, ব্যবস্থা নেবেন। আমাকে আসার সময় কমিশনার, পুলিশ কমিশনারের ঊর্ধ্বতন একটা কর্মকর্তা আমাকে অনুরোধ করলেন যে আমরাও সহযোগিতা করব। তো কথাটা হলো দুই ধরনের কাজ, একটা হলো শর্ট, একটা হলো লং। যেটা সিটি কর্পোরেশনের কাছে আছে যে দুইটা সাইডে দুইটা রাস্তা বড় করা, এটা শর্ট কাজ। আমি বিশ্বাস করি অতি সত্বর এই কাজ করতে হবে, নতুবা এই শেখঘাটবাসীর সাথে আমরা সারা সিলেটবাসী ময়দানে নেমে যাব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব এরপরে শেখঘাটবাসীকে, আপনারা যারা আশপাশ আছেন সবাই কষ্ট করছেন, যারা কষ্ট করছেন আপনারা বুঝেন যে এখানে কি ঘটনাগুলো ঘটছে, হৃদয় কষ্ট করছেন, কষ্ট হয়েছে। তাই আমি সিলেটের রাজনৈতিক নেতৃবৃন্দের পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা যে দাবিগুলো দিয়েছেন সেই দাবির সাথে আমরা সব একমত। আপনারা আপনাদের প্রতিরোধটা আসলে উড্ড করে নেবেন এবং এখানে বিভাগীয় কমিশনার সাহেব আছেন, পুলিশ কমিশনার সাহেব আছেন, তাদেরকে নিয়ে অতি সত্বর বসে যেটা সিটি কর্পোরেশনের মাধ্যমে করা সম্ভব, এটা অতি সত্বর যাতে করা হয় সেটার ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ। আর যেটা লং ড্রাইভ, আসলে এই ব্রিজটা শেষ হওয়ার কথা ছিল গিয়ে রিকাই বাজারে, আসলে সেটাকে ফ্যাসিস্টবাদী যারা ছিল এটা কাটছিট করে এটা নিয়ে এসেছে। লং টাইমে বাকিটারও সমস্যার সমাধান করতে হবে, এটা সাময়িক সমস্যা। তাই আমি এখন সবাইকে অনুরোধ করব, যারা নেতৃবৃন্দ, ধন্যবাদ, আপনারা এটা আমাদের দৃষ্টিভঙ্গিতে এনেছেন, কষ্ট করেছেন। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি যে আপনারা এটা সংক্ষিপ্ত করে যে শেষ করে উদ্ধার করে দেন, আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।